কবিপক্ষে বিশ্বকবিকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন জায়গায় কবিপক্ষের নানান অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। গানে, কবিতায়, নাটকে, নৃত্যে তাকে স্মরণ করছেন শিল্পীরা। বৃহস্পতিবার ত্রিধারার পরিচালনায় আয়োজিত হল পঞ্চকবির গানে কবি প্রণাম। এদিন শুধু বিশ্বকবি নয়, সঙ্গে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, রজনীকান্ত, অতুল প্রসাদ দে স্মরণ করা হলো গানে কবিতায়। বরাবরই ত্রিধারা নতুন ধারায় নিজেদের মেলে ধরে, তাদের ভাবধারাও থাকে বাকিদের চেয়ে ভিন্ন। ভাবনায় সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিধায়ক দেবাশিস কুমার, দেবযানী কুমাররা। যে পঞ্চকবিকে এদিন স্মরণ করা হলো, তারা চান বিশ্বকবির পাশাপাশি এরাও যেন সাংস্কৃতিক আঙিনায় জড়িয়ে থাকেন। পাশাপাশি তারা চান নবাগত শিল্পীরাও যাতে মঞ্চ পান, তুলে ধরতে পারেন তাদের শিল্পী সত্তা, সেদিকেও খেয়াল রাখে ত্রিধারা। তাদের জন্য এ ধরনের আয়োজন করে থাকেন সস্ত্রীক দেবাশিস কুমার।
না, আমরা মনে করি যে আজকে যে শিল্পীরা এখানে অনুষ্ঠান করলেন তাদের গুণগত মান যথেষ্ট অনেক উন্নত। যে কোনো শিল্পীর সঙ্গে তাদের আমরা পাশাপাশি রাখতে পারি। এদের আরো বেশি করে মঞ্চ দেওয়া দরকার এই কারণে, তাহলে আমাদের এই প্রজন্ম যারা আজকের ইয়াং শিল্পী, আগামী দিনে তারাই তো এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবে। তাদের যত বেশি আমরা সুযোগ দিতে পারবো তত তাড়াতাড়ি এরা এই কাজটা করতে পারবে।
হ্যাঁ, আমরা ত্রিধারা সবসময় একটু স্বতন্ত্র, একটু আলাদা থাকতে চাই সবার থেকে। কবিপক্ষ তো নিশ্চয়ই, আমরা রবীন্দ্রনাথকে সবচেয়ে উচ্চ আসনে বসেছি, কিন্তু আমাদের কাছে পঞ্চকবি সমান আসনে। তাই আমরা চাই যে ওই গানগুলো, নজরুল গীতিও চলে, কিন্তু রজনীকান্ত, অতুল প্রসাদ এবং দ্বিজেন্দ্র কৃতি হারিয়ে যাচ্ছে। আমি আমাদের না, আমি চাই সবাই এটা করুক, প্রত্যেকটা ক্লাব যেখানেই হচ্ছে পঞ্চকবিকে নিয়ে করুক। আমরা তো কাউকে অসম্মান করছি না, প্রত্যেককে সমান যথাযথ সম্মান দেখাচ্ছি, কিন্তু এই গানগুলো হলে গানগুলো রয়ে যাবে, গানগুলো হারিয়ে যাচ্ছে। আমরা ওই জন্য ত্রিধারা সবসময় আলাদা, আমরা একটু অন্যরকম ভাবনায় বিশ্বাসী।
Bureau report, channel 10।